Hello everyone, it's me Hridoy Hasan and welcome to my new another vlogs. Guys, আজকের এই ব্লগসে আমি কি দেখাবো আমি জানি না, বাট একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে আমি মাত্র খাওয়া দাওয়া কইরা তারপর হচ্ছে উঠলাম। সো এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আমি ভাই এখন থেকে ফেসবুকে কাজ করা একদম টোটালি বন্ধ করে দিব। ফেসবুক আমার জন্য না, এই প্ল্যাটফর্মে আমি আর সফল হইতে পারবো না। কারণ হইতেছে ফেসবুকে ভাই ইনকাম নাই। সো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে বলতেছি, আপনারা দয়া করে ফেসবুকের পাশাপাশি ইউটিউবে ফোকাস দেন, ঠিক আছে, আমার মতো করে। সো আমি রাইট now এখন থেকে ইউটিউবের উপর ফোকাস দিব, রেগুলার ইউটিউবের জন্য রেগুলার কন্টেন্ট বানাবো, আর ফেসবুকের জন্য বানাবো বলতে হচ্ছে ইউটিউবের কন্টেন্টগুলোই ফেসবুকে আপলোড করব। আর আরেকটা কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এই যে এখন যে ফ্রেমটা দেখতে পারতেছেন, যেই ফ্রেমে আমাকে দেখতে পারতেছেন, এরকম ফ্রেমের ভিডিওগুলো আমি মনে হয় প্রায় 4 বছর পর করতেছি, ঠিক আছে? মানে এরকম ফ্রেমের কোনো ভিডিও আমি 4 বছর ধরে করি নাই, শুধুমাত্র ফেসবুকের জন্য কাজ করছি। বাট এখন আমি এই সিচুয়েশনে আইসা, বর্তমানে আইসা বুঝতে পারলাম যে ফেসবুকের কোনো ভরসা নেই, মা বাপ নেই, ঠিক আছে? কারণ এই প্ল্যাটফর্মে আসলে এখন বর্তমানে কাজ করার অযোগ্য হয়ে গেছে। সো যার কারণ হচ্ছে ভাই ভিডিওতে কোনো ইনকাম দেয় না, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, বাট ভিডিওতে কোনো ইনকাম নাই, তাহলে আমি কষ্টটা কেন করব? তো আমি ইউটিউবে সময় দিব। আমি একটা কথা বলি, ইউটিউব সেই শুরু থেকে যেভাবে রেভিনিউ দিত এখনও কিন্তু সেম রেভিনিউ দেয়। ইউটিউবের রেভিনিউ কিন্তু কমে না, বাট ফেসবুকের রেভিনিউ কমে গেছে। সো যুগের সাথে তাল মিলাতে হবে, তো আমিও যুগের সাথে তাল মেলানোর জন্য চলে আসলাম। সো এখন থেকে ইনশাল্লাহ ইউটিউবে রেগুলার ভিডিও পাবেন। সো সবাই আমাদের হৃদয় হাসান ব্লগসের সাথে থাকবেন, নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগস ভিডিও আপনাদেরকে উপহার দিব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ইউটিউব সম্পর্কে আমাকে আইডিয়া দিতে পারেন যে কোন ধরনের ভিডিওগুলো বানালে আপনাদের জন্য ভালো হয় বা আমার জন্য ভালো হয়। সো আইডিয়া দিতে পারেন, ঠিক আছে? আর নতুন ক্রিয়েটর যারা আছেন সবাইকে বলতেছি, ফেসবুকের পাশাপাশি ইউটিউবে ক্যারিয়ার করার চেষ্টা করেন। ইউটিউবটা স্থায়ী, ফেসবুক অস্থায়ী। ফেসবুক আজকে আছে কালকে নেই, বাট ইউটিউবটা চিরস্থায়ী। আপনার চ্যানেলে কোনো সমস্যা, যদি আপনি সৎ থাকেন, আপনি যদি কাউরে কপি না করেন, কারো ভিডিও ডাউনলোড করে আপলোড না করেন, তাহলে ফেসবুকের যেমন তেমন, বাট ইউটিউবে কিন্তু আপনি চিরস্থায়ীভাবে থাকতে পারবেন, আপনাকে মানে কেউ কোনো ধরনের সমস্যা করতে পারবে না। এটা হচ্ছে বিষয়। কারণ ইউটিউবের সাথে কিন্তু সরাসরি কমিউনিকেশন করা যায়, কথা বলা যায়, বাট ফেসবুকের সঙ্গে যায় না। এটাই হচ্ছে মূল বিষয়। সো ভালো থাকবেন। বেশি আবার ফেসবুক নিয়ে বললে সমস্যা, তখন এই ভিডিওটা আবার ঝামেলা হইতে পারে। তো ফেসবুক অনেক ভালো, ফেসবুক অনেক ভালো, সব কিছুই ভালো। তো ভালো থাকেন, বাই বাই।